কোনো রকমের গ্যাস সিলিন্ডার, কেরোসিন কিংবা জ্বলনশীল দাহ্য পদার্থ নিয়ে স্টেশন পরিসরে প্রবেশ না করা। যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে।
এসছি শ্যামনগরে আর একটি নতুন ভিডিও নিয়ে। এই শুভদা আর হচ্ছে পল্টুদা, এদের দুজনা বন্ধু, দুজনে একসঙ্গে পায়রা পোষে এবং দুজনের মনের মিলও যথেষ্ট ভালো। আমার সঙ্গে একটু আগে আলোচনা হলো। আর সবাই চেনেন গুণী ব্যক্তি, হ্যাঁ রিন্টুদা, পায়রার বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ বললেই চলে আর কি। রিন্টুদা এসছে আজকে, রিন্টুদাকে মানে ডেকে নিয়ে আসা হয়েছে, এই দুই দাদা মিলে ডেকেছে যে এখানে কিছু পায়রা ওনার পরীক্ষা করে একটু জোড়া বসিয়ে দিতে বিশেষভাবে রিকোয়েস্ট করেছে। সেই ভিডিওটা আজকে দেখাবো আপনাদের। আর এই দুটো পায়রা আছে, এই দুটো পায়রা উড়িয়ে আজকে ভিডিও শুরু করা হবে। উড়িয়ে দাও পায়রা দুটো, এই যে উড়িয়ে উড়ে গেছে পায়রা দুটো।
ছাড়লেও সেইভাবে পায়রাগুলো।
ঠিক আছে, এমনি ভয় ভয় পেয়ে গেছে, হাতে ধরি না তুমি, হাতে ধরে পায়রা তুলি
তাহলে চলুন রিন্টুদা পায়রা পরীক্ষা করে জোড়া মিল করে দেবে, ভিডিওটা আমরা সবাই দেখি।
ইচ্ছাপুর লেননগর বলুন।
কোনটা এখানে মধ্যে অর্ধেক লোকের বাড়ি দেওয়া, আমার বাড়িতে ধরে নাও 7-8 মাস হয়ে গেছে।
আজকে পল্টুদা আর শুভদার বাড়িতে এসছি, ভাই হবে ওরা। আজকে কিছু পায়রা আপনাদের শখ করাবো, অনেক পায়রা রয়েছে শ্যামনগর, প্রচুর পায়রা আছে, পায়রাগুলো ধরে ধরে দেখাবো। দুই বন্ধু মিলে পায়রা পোষে একসঙ্গে।
এটা নিয়ে এসছে, দেখি রিন্টুদা কি বলে পায়রা দুটো সম্বন্ধে।
সামনের সপ্তাহে।
রিন্টুদা দেখুন তাহলে পায়রাটা। রিন্টুদা হাতে না, হাতে না, দেখুন, দেখে বলুন একটু।
হ্যাঁ ঠিক আছে, জোড়াটা ঠিক আছে, জোড়া দেখেছি, জোড়া দেখেছি পায়রা, আমি জোড়াটা দেখে নিয়েছি। হ্যাঁ এই দুটো আমি বললাম জোড়া করতে বললাম, জোড়া করে জোড়া ঠিক আছে, জোড়া ঠিক আছে।
আপনি একটু দেখুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দুটো জোড়ার কথা বলেছে।
ছেড়ে এবার দেখে দাও যে দুটো, বা খাঁচায় করে দেখি।
আচ্ছা আচ্ছা, খাঁচায় দেখে না, এই দুটো জোড়া মিল করে দিয়েছে। এই যে পায়রা দুটি, এই একটা পায়রা পরীক্ষা করছে রিন্টুদা।
এবার ভালো একটা ডিসপুট হয়ে গেছে।
এইটা সেই নটটা, এইটার সাথে সবুজের সাথে জোড়া দেবো না কি করবো?
এর ভালো মাদি একটা দরকার দেখে। হ্যাঁ দাও একটা আনো, মাদিটা আনো।
সবুজ তোর পছন্দ দিয়ে তো হবে না, দাঁড়া এখন।
এই মাদিটা না, আমি বলছি
না না ঠিক আছে, দেখো।
এবার যেটা বলবে সেটার সঙ্গেই জোড়া দেবো।
এটা তো নিজেই পাঠা, জোড়া হবে কি উড়ান পায়রা সেগুলো দেখুক।
হ্যাঁ না না, একদম ছোটো পায়রা তো, কষাল এখন মানে এক সিজনও খায়নি পায়রাটা মনে হচ্ছে।
না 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 না,
না না না, সবাই 10 পর কমপ্লিট করেছে।
10 পর কমপ্লিট
আপনি বললেন এই মাদিটার সাথে জোড়া করতে, আপনি বললেন।
বললাম, কিন্তু আমি একটু দেখছি।
এই জোড়া দুটো মিল করলো, পায়রা দুটো দেখুন। এই যে রিন্টুদা।
রিন্টুদা কাছে আসুন।
না ঠিক আছে, এ কি বলতো, নাম তো বলছো ওইখানেই হয়ে যাচ্ছে, তার কিছু বলার দরকার
আচ্ছা ঠিক আছে, এই মিল করা পায়রা দুটো দেখছেন।
নটটা নিয়ে আয়, ওইটা ছেড়ে দে। লাল
এই জোড়াটা রিন্টুদা মিল করলো।
লাল ওই নটটা বার কর। এর বাড়ি বড় নরের বাচ্চাটা,
জোড়া দুটো কেমন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
বাচ্চা একই ঘরের বাচ্চা না তো, সেটা বলে দিবি সেগুলো।
আলাদা,
স্টার্ট হয়নি, আর স্টার্ট হয়নি।
না না দাদাই হল, আমি তো দাদাই বলুন, আমার তো ঠিক আছে, আমি তো বলে
সব আলাদা মাল।
এই রিন্টুদা জোড়া দুটো মিল করলো, দেখুন। ঠিক আছে।
রিন্টুদা এই দুটো জোড়া করে দিল, রিন্টুদার ভালো লাগলো এই দুটো।
আচ্ছা তাহলে পায়রা দুটো তুমি ছাড়ো খাঁচার মধ্যে।
ভিডিও তো দেখাই যাবে, ভিডিও দেখে বোঝা যাবে।
এই যে পায়রা দুটো জোড়া করে দিল রিন্টুদা।
দারুণ পায়রা, দারুণ পেয়ার, সত্যি দারুণ পেয়ার।
সত্যিই জোড়া দুটো একদম
আমার মা
আমারও খুব সুন্দর লাগছে।
মাদ্রাসা বাচ্চা হবে, ব্যালেন্স থাকবে।
এর জোড়া নাকি?
পায়রা পরীক্ষা করছে রিন্টুদা।
চটিয়ালের লাইন আছে, ব্লাড লাইনে চটিয়াল আছে।
আর
এই কালাঙ্কাটার
এর দাদু হচ্ছে, দেখাচ্ছি দাদুটা।
কালাঙ্গাটা চটিয়ালের।
জোড়া হবে।
হয়ে গেল এই মাদির।
আচ্ছা, এই একটা জোড়া মিল করলো রিন্টুদা, আরেকবার দেখান।
ধর রিন্টুদা নিজেই
এই যে আমি চোখটা দেখাচ্ছি, এটা
আচ্ছা
দেখান এবারে।
চোখটা দেখাচ্ছি,
হ্যাঁ, চোখটা দেখান একটু।
দাঁড়ান আমি চোখটাকে
এইদিকে ঘুরে যাবেন নাকি সূর্যের দিকে?
এই যে চোখ দেখুন,
আসছে না।
একটু একটু রোদের দিকে। এই যে চোখ, এই চোখটা দেখতে পাচ্ছেন? এদিকে চোখটা দেখান।
একদিকে দেখলে একই চোখ, একই চোখ, দুদিকে চোখ দেখতে হয় না, একদিকে চোখ দেখলেই হয়।
আচ্ছা, এই যে চোখ, ছায়া পড়ছে।
দেখো
বল,
গড়িয়াহাটের পায়রা দাদা, এটা 400 দিয়ে কেনা।
তাই
হ্যাঁ, তাই এর নাম 400। আমি ভালোবেসে দিয়েছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
এটা আমার খুব পছন্দ হলো এই জোড়াটা, একদম খুব।
পছন্দের জোড়া রিন্টুদা সেট করে দিল।
জোড়াটা মিল করে দিল রিন্টুদা।
হ্যাঁ দেখো পায়রা উড়িয়ে কি আছে দেখো।
রিন্টুদার একদম পছন্দের জোড়া এটাই।
আচ্ছা, একদম পছন্দের জোড়া। চোখ টোকগুলো আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
ধরো চোখটা ভালো করে ওটা, এই যে এই যে এই যে এই যে এই যে,
ঠিক আছে, চোখটা দেখিয়ে দাও, আলোতে ধরো। এই যে চোখ,
চোখটা ঠিক আসছে না,
হ্যাঁ এসছে এসছে।
ঘোলা হয়ে যাচ্ছে কেন নাড়ালে।
এই যে চোখ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ডানা দেখি। আচ্ছা, এই ডানা। আচ্ছা, এইটা চোখটা। এই যে চোখ,
আমি তো মেন টাইম পাবো না ওড়ানোর জন্য, ওই উড়াবে।
এই ঠোঁট। হ্যাঁ, এই জোড়া দুটো
এটা রিন্টুদার একদম মনের জোড়া, রিন্টুদা করে দিয়ে গেল আমাদের বাড়িতে।
মনের মতন জোড়া পেয়েছে, মনের মতন জোড়া পেয়েছে এই দুটো, দেখে নিন।
এই দুটো জোড়া বসান যখন আছে
নর এই মাদি জোড়া করতে পারছো, কি হচ্ছে জানো?
এই জোড়া দুটো দেখতে পাচ্ছেন।
এই নর মাদি জোড়া করলে বাচ্চা তোমার এত উপরে চলে যাবে, বাচ্চা তুমি কন্ট্রোল করতে পারবে, পায়রা কন্ট্রোল করতে পারবে না।
দ্বীপে চলে যাবে, দ্বীপে চলে যাবে।
ভবিষ্যতে যদি কোনোদিন গেম ফেম খেলো, দিলে কি হবে, পায়রা গিয়ে তোমার আর দেখবে ওই পায়রা খাওয়াবে, পায়রা খাইয়ে পাশের বাড়ির সাথে করবে।
কালাঙ্কার যেই ডানা ভাঙা মাটিটা যেটা রয়েছে ওইটার সাথে আবার ওই নটটার ঘুরিয়ে মারা যাবে কিনা।
চোখটা দেখুন, কালাঙ্কা তো অনেক দেখেছেন। চোখ দেখুন, পুরোনো লাইনের কালাঙ্কা, একদম নীল রঙের নেভি ব্লু কালার চোখ,
জানি না কতটা চোখটা আসছে ক্যামেরাতে।
পুরো নেভি ব্লু কালার। আমি তো হাতে ধরেছি, আমি জানি কি হচ্ছে না হচ্ছে, আমি বোঝাবার জন্য এবার হাতটা ধরলাম সবার সুবিধার জন্য।
পুরো নেভি ব্লু চোখ।
হ্যাঁ
কালাঙ্কা তো লাল চোখের কালাঙ্কা হয়, লালক্ষ কালাঙ্কা হয়, কফি কালার কালাঙ্কা হয়, একদম নেভি ব্লু চোখ যাকে বলে, কালো চোখ।
হ্যাঁ দেখছি তো তাই,
ওই জন্য ছবি।
ব্লু ভাব আছে ভেতরে।
হ্যাঁ, ব্লু চোখ মানেই তো লোকে কালো দানা চোখ বলে, ব্লু চোখ মানে তো এই চোখ বলে, কিন্তু অ্যাকচুয়ালি ব্লু চোখটা কি সেটাই দেখা হচ্ছে না।
হ্যাঁ জোড়া দুটো বেঁধে দিল, একটু দেখুন। আচ্ছা চোখগুলো দেখাচ্ছি একটু আস্তে আস্তে।
এই ব্লু চোখের মাটিটা বলো,
ব্লু চোখের মাদিটা,
এটাই প্রবলেম হচ্ছে, নড়লে পরেই ক্যামেরাটা ইয়ে হয়ে যাচ্ছে, ফ্ল্যাশ ফাটিয়ে
এই হলো পায়রার পা,
এ পা দেখছেন, জামিনী পাঞ্জা
এই হলো পায়রার টেল।
টেল।
এবার নটটা দেখায়,
একটু ডানাটা দেখি দাও একটুখানি। বাহ সুন্দর,
এ পাশের ডানা।
এবারে ডানা। আচ্ছা এবার নটটা, তাই তো?
হ্যাঁ,
বলো,
আচ্ছা নটটাকে দেখাচ্ছে এবার।
এটা ওই জোড়ার নর,
জোড়াগুলো বসানো হচ্ছে, এবার বেরোবো।
হুম হুম
এটা হলো ওর একটা চোখ, এই হলো চোখ,
হুম হুম
এই হলো পর,
ডানার পাখনা, হুম
এই হলো পর, এই হলো পায়রাটার পা,
পা,
মনে আছে।
এই হলো পায়রাটার টেল। ঠিক আছে?
ঠিক আছে। এই জোড়া দুটো মিল করে দিল রিন্টুদা। দেখুন
বুঝলাম আপনার
রিন্টুদা পায়রা পরীক্ষা করছে। এ এক পুলিশ দাদাও আছে আমাদের সঙ্গে, পায়রা ভালোবাসে। রিন্টুদা এই দুটি পায়রা জোড়া মিল করে দিয়েছে, তাই তো?
এই দুটো জোড়া দিয়েছে।
আচ্ছা চোখটা দেখাও এবার একটু।
এই অনুজ চোখটা দেখা,
দেখো না, দেখো, দাও দাও নটটা দাও আমার হাতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে দেখো, বসে দেখো।
কেন বলো তো, বেশি জোড়া করলে কি বলো তো, এ করো না। কেন বলো তো, আগে এদেরকে
হ্যাঁ
এই চোখ দেখতে পাচ্ছেন?
এটা নর,
বাচ্চা তোলো, তুলে আবার আমি আমার বাড়ি এখান থেকে অনেক দূরে নয়।
হ্যাঁ এদিকে চোখটা,
এরপরে নেক্সট টাইম যখন দাদা ভিডিও করতে আসবে এখানে, কার বাড়িতে বললো, এই যে দাদা দাদা
আসবে।
হুম হুম
ফালতু বেশি জোড়া কর, এত তামাশার লোক রাখে কেন?
হ্যাঁ চোখ দেখতে পাচ্ছেন।
তো তামাশা ভর্তি পাড়ার মধ্যে,
ওর ডানা ফানা সব দেখিয়ে দাও।
এই যে ডানা,
ফুল তামাশার পাড়া, পুরো তামাশা পায়রার মধ্যে।
ডানা ডানা এদিক দিয়ে দেখাতে হবে। এই ডানা, ওদিকে ডানা,
এই কি অবস্থা।
ডানা কাছি করা আছে, শীতকাল এখন।
এই যে পাঞ্জা,
এই পাঞ্জা, ঠিক আছে। এটা কি নটটা না?
হ্যাঁ, এটা নটটা।
এটা নর,
আচ্ছা
এই হলো তার মাদি।
আচ্ছা এই মাদিটা এখন দেখাচ্ছি।
এই হলো তার মাদি।
চোখটা, এই চোখ কালাঙ্কা চোখ, এদিকে চোখ দেখা, ঠিক আছে, ডানাটা দেখো, এই ডানা কাঁচি করা আছে, এদিকে ডানাটা, টেলটা, টেলটা দম, এই দম,
লম্বা দুম, এই যে পাঞ্জা।
ঠিক আছে, পাঞ্জা, ঠিক আছে। মিল করে দিল রিন্টুদা। আচ্ছা, এই ধরে,
না না মিল করে এটা জোড়া করাই ছিল, জোড়াটা করাই ছিল, বললাম জোড়া ভাঙতে না করলাম,
দেখাও দেখাও, মুখটা দেখাও না, দেখাও না।
তুই দেখা না,
জোড়াটা করা ছিল আমি ভাঙতে না করলাম।
আচ্ছা, জোড়াটা করা ছিল, ভাঙতে না করলো।
এই ওর বাচ্চা
আচ্ছা, এই হচ্ছে চোখ, এদিকে চোখটা, আচ্ছা একটা চোখই থাক, দেখি দাও।
চোখ, এই হচ্ছে ডানা ক্যাচি করা,
চোখ, এই ডানা, হ্যাঁ ডানা কাঁচি করা আছে,
এই হচ্ছে দুম,
এই দম।
এই হচ্ছে পাঞ্জা,
আর বেন ওঠে
দাদা, এই পায়রাটা উড়ন কি আছে?
দেখো, এটা ধাড়ি পায়রা, একে ওরা
ধাড়ি সব আমার আনা কালেকশন এগুলো, সব
ধাড়ি আছে, এবং কালেকশন করা, উড়ন বলতে পারবে না।
সব খাজা দিয়ে কালেকশন করে জোড়া বসানো।
ঠিক আছে, এদিকেরটা,
মাটিটা বলে, ও মাটিটা রাখা।
এটা হচ্ছে মাদি,
এটা মাথাটা, চোখটা দেখো, মাথাটা
এই মাদির চোখ,
এই পায়রা
এক সেকেন্ড ধরো,
এখন কপর হয়েছে
এই হচ্ছে চোখ।
1 2 3 5,
আচ্ছা, ডানা দেখাও,
4.5 পর
ঠিক যখন 7 পর 8 পর হবে পায়রা ওড়াতে হবে। পায়রা মধ্যে এই বাচ্চাটার মধ্যে তামাশা আছে, মানে বাজিয়েছে এই বাচ্চাটা, কারণ এই ব্লাড লাইনে এই পায়রার মধ্যে বাজি আছে, পরিষ্কার বাজি আছে।
এই হচ্ছে চোখ, দেখতে পাচ্ছেন, বাহ সুন্দর। এই চোখ,
পায়রা কিন্তু নজর মারাত্মক, তুমি উড়িয়ে দাও,
দুদিন পরেই তো উড়ে গেছে, চলে গেছে।
উড়িয়ে দাও,
এই যে ডানা,
এই ডানা,
নজর মারাত্মক, কিন্তু পায়রা কিন্তু মানে বাজি হবে, কোমরটে আমাকে কষার চেষ্টা করবে। ছাড়া যায় এটা।
হ্যাঁ,
এই যে দুম,
হুম, এই হচ্ছে পাঞ্জা,
এই যে পাঞ্জা।
ঠিক আছে।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, পায়রা কি বাজি করে, ভল্ট খায়?
সারাদিন উড়েছে,
না, বল খাবে।
প্লেন হয়েছে, প্লেন ওড়ে, প্লেন ওড়ে।
সারাদিন ওর বাড়িতে উড়েছে।
কিন্তু এই মাদিটা তো ভল্টের মাদি, মাদিটা তো ভল্ট আছে, মাদার মধ্যে তো ভল্ট আছে।
তোমার বাড়িতে যে ছিল ভল্ট মারতো না,
নর প্লেন হতে পারে, নর উপর নিচে একটা দুটো ভল্ট হবে, কিন্তু মাদাতে ভল্ট আছে।
কিন্তু আমি 9 পর অব্দি ওদেরকে উড়ালাম, 9 পর যখন
উঠবে জোড়া ভাঙতে না, লেটে উঠবে,
হ্যাঁ, এই দুটো রিন্টুটা মিল করে দিল।
লেটে উঠবে,
একটু এদিকে আসো, চোখটা দেখিয়ে দিই একটু।
জোড়াটা লেটে উঠবে কিন্তু।
এই চোখ,
আরে দাঁড়াও একটুখানি, 5-10 মিনিট দাঁড়িয়েই যাও না।
এদিকে ডানা দেখি,
ডানা কাছি করা।
কাঁচি করা আছে।
এই জোড়া নষ্ট করে না, তাল।
ওই আমার ধাড়ি নরের দুটোই ভাই বোন,
হ্যাঁ হ্যাঁ, এই তালগুলোকে দেখো না, তালগুলোকে দেখো না।
7 নম্বর, 7 নম্বর, 1 নম্বর, মাদা 1 নম্বর, নর 7 নম্বর।
হ্যাঁ, এই ডানা, এদিকে ডানাটাকে, আচ্ছা, এদিকে চোখটা দেখি একটু।
এই অনু এটা ধর, এই পদ্মুদা ধর তো এটা।
तू बोला तहा के कितना गुस्सा आइल बा।
এইটা পায়রা উঠছে দেখো।
ওই বলছি না, এই দেখো পায়রা একবার শুধু দেখো না, খালি এই দিক ওই দিক এই দিক।
ঠিক আছে, এদিকে চোখ।
না না, এখানে পায়রা থেকে উড়ে গেল, যে কোথায় গেল।
ঠিক আছে,
ও
আর এদের যে বাচ্চা বাবা বা মারও কারো একজনের লেজ কালদমা পড়েছিল
দুটোই তো সাদা পায়রা।
না, তোমার এই বাচ্চা
নর এইটা, মাদি এইটা
হ্যাঁ হ্যাঁ
বাড়ি থেকে ফোন আসছে বুঝেছো?
জোড়া, আর আরেকটা নর, এই আর একটা মাদি,
মা একটা মা দি
হ্যাঁ
এই নর একটা, নরের সাথে দুটো মাদি ঘুরিয়ে জোড়া মেরে বললো কেমন রেজাল্ট হয় বাচ্চার।
হুম, আর দুটো মাদি, দুটো মাদি। আচ্ছা আচ্ছা, রেজাল্ট হলে জানাবেন।
হ্যাঁ অবশ্যই জানাবো।
দর্শক শুনলেন, পিন্টুদা একটা পায়রা জোড়া বেঁধেছে, দেখছেন পায়রাগুলো?
এই দুটোকে জোড়া করে দিয়েছিল
এই যে পায়রা দুটো, আর ছেড়ে দাও ভেতর খাঁচার মধ্যে। বন্ধুরা দেখুন জোড়া দুটো কেমন হলো,
আলতা নেই
উড়ালে বোঝা যাবে।
আর দুটো
পায়রা জোড়া করেছে দাদা,
এদিকে আছে।
দেখুন, ছাড়ো জোড়া দুটোকে।
দিচ্ছি আমি,
না না, ওই ওইখানে ওই দুটোকে বাড়িতে এবার তুমি এক একজন এক একটা ধরো, তাহলে সুবিধা হবে।
রিন্টুদা জোড়া করে দিলে এই দুটো পায়রাকে।
ইয়ে গু লেগেছে,
ঠিক আছে, ছেড়ে দাও ভেতরে।
বুঝে
এই দুটো ঠিক আছে তো মোটামুটি, এটা আমরা বেঁধেছিলাম, আপনি বললেন চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ঠিক আছে একদম ঠিক আছে।
এইটা কি পায়রা? এগুলো কি ম্যাড্রাস না অন্য কিছু? ক্রস পায়রা।
না, একটু ক্রস আছে, এটা পাঞ্জাবি পাড়াটা ক্রস আছে।
এইটা
হ্যাঁ, এটা ম্যাড্রাস পাড়া।
বুঝছো তো,
আচ্ছা, রিন্টুদা এই দুটো পায়রা জোড়া করে দিয়েছে, পায়রা দুটো দেখছেন। আলাদা করে চোখ টোক আর দেখালাম না,
চোখ দেখানো আছে সব।
চোখ আগে দেখানো আছে। আচ্ছা, ছেড়ে দাও খাঁচার মধ্যে। এই যে পায়রা দুটো দেখছেন বন্ধুরা, কেমন লাগলো বলবেন।
আর রিন্টুদার ময়ূর যেই দুটো জোড়া সেই দুটো কোনটা ভুলে গেলাম।
আর এই জোড়া দুটো দেখছেন, এই যে।
ওই যে ওই দুটো
আচ্ছা ঠিক আছে, ভেতরে ছেড়ে দাও।
হ্যাঁ, পায়রা আকাশে না, মনের জোরে মানে ওটা বলা উচিত না। পায়রাটা ভালো, দেখো পায়রা আকাশে ওরাও
ওর ইয়েতে পায়রা, চিনতে পায়রা। এবার এই দুটো নে,
দাঁড়াও, 10 পর খেতে দাও, পায়রা আস্তে আস্তে উড়বে।
আচ্ছা, এই বলো, এই দুটো জোড়া মিল, এই দুটো পায়রার জোড়া মিল করে দিয়েছে নর্মাদাকে রিন্টুদা।
10 পর বড় বাচ্চাটা তাহলে দেখাই, বড় বাচ্চাটা উঠছে না, দুটো হয়ে গেছে। দুটো লালু হাতে দেখা দিবি।
পায়রা ধরা হচ্ছে না কিন্তু,
হাতে ধরি না তো পায়রা,
দাদার ধরা অভ্যাস নেই, পায়রা আমরাও ধরি না।
ধরি না হাতে পায়রা, ওই জন্য ছটফট করে,
আচ্ছা, এই যে জোড়া দুটো দেখতে পাচ্ছেন, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, ধরতে হবে, ছেড়ে দাও।
ও ছটফট করে হেবি।
ফার্স্ট বাচ্চা ঘোড়া জোড়াটা
এই যে পায়রা দুটো দেখতে পাচ্ছেন,
কতগুলো বাচ্চা দেখছি, কত দানা।
10 পর কমপ্লিট।
বন্ধুরা দেখে বলবেন
পায়রাকে দূর থেকে নিয়ে ছাড়বেন, পায়রা মুস্তি এসে গেছে, পায়রা বকছে, পায়রা মুস্তিতে পড়ে গেছে, পায়রা ফুল মুস্তি গরম হয়ে গেছে।
জোড়া দুটো কেমন মিল হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব
পায়রা দূর থেকে
না গরম হয়ে রয়েছে বলতে জোড়া আছে কিন্তু।
করবেন। আশা করব আগামী দিন আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেখাতে।
জোড়া দিলে পায়রা উড়বে না, পায়রাকে জোড়া না দেবে তত পায়রা
পায়রা 5 বছরও বা ফেলে রেখে দিবে, জোড়া বাঁধি
5 বছর আমার কাছে, আমার বাড়ি
এই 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 মাদিটার সাথে এই নটটার বললেন, আর একটা কোন মাদিটার বললেন?
বা
আর একটা ফুলসিরা মাদি, ফুলসিরা মাদি,
বলো।
ফুলসিরা মাদি। আচ্ছা,
এই তো পল্টু ভেঙেই যাচ্ছে পায়রাটা কতক্ষণ ধরা।
রিন্টুদা এই দুটো পায়রা জোড়া করে দিল, আলাদা করে চোখ আর দেখাচ্ছি না,
এই যে এই যে
এইটা না ফুলসিরা মাদিটাকে এটা ছোট পাখি, এটাকে পরে ছোট পাখি, এই ফুলসিরা মাদিটা,
ঠিক আছে, ভেতর ছেড়ে দাও। দাদা পরে ভিডিওটা দেখে জোড়াটা বুঝে নিতে পারবে। এই যে পায়রা দুটো, পায়রাটাকে ভেতরে ঢুকিয়ে দাও।
ফুলসিরা মাদি আর এই নটটা, মানে
এই নটটাই যায়, এই দুটো চোখ দেখা যাবে না, এইটাই জোড়া করেছি।
এই চোখটা দেখাবি না,
এই হলো জোড়াটা।
ওই ঠান্ডা লাগা চোখটা দেখা।
এই জোড়া দুটো দেখতে পাচ্ছেন।
পায়রা ঠান্ডা লাগা ঘাটটা লাগা কোনো ফ্যাক্টরি নেই।
হ্যাঁ
রিন্টুদা এই দুটো পায়রা জোড়া করে দিল।
আচ্ছা, আলাদা করে চোখ দেখাচ্ছি না, যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চোখ দেখানো আছে ভিডিওতে,
আচ্ছা এইদিকে ধরো চোখটা দেখি। আচ্ছা এই যে চোখ।
ভিডিওতে চোখ দেখানো আছে।
আচ্ছা পায়রা দুটো ছাড়ো ভেতরে। এই যে পায়রা দুটো, ঠিক আছে, ভেতরে নিয়ে গিয়ে ছাড়ো,
বালা পড়া না, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ,
ভেতরে ছেড়ে দাও পায়রা দুটোকে,
তোমাদের কি ভ্যাকসিন করার পর না একটুখানি শরীর অসুস্থ আছে তো?
হ্যাঁ বলতে ভুলে গেলাম, একটা পায়রা আমার এমনি 5-6 ঘন্টা 7 ঘন্টা করে পায়রা, কিন্তু না পায়রাটা না অনেক বাচ্চা কালে পায়রাটা না ঠান্ডা টাইপের লেগেছিল, পায়রাটা এখনো
ছাড়ো।
দুটো জোড়া ঠিক করে দিল।
আর পায়রাটা না ওই একই টাইপের হাড় থাকে।
আচ্ছা আচ্ছা, পায়রা দুটো দেখছেন বন্ধুরা, আলাদা করে চোখ দেখালাম না, দেখি এদিকে মুখটা।
এই দুটো জোড়া।
হ্যাঁ এই ফেস অফ লুক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ভেতরে ছাড়ো।
হ্যাঁ বলো। বেরিয়ে
ভিডিওটা কেমন দেখলেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আগামী দিন আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। ঠিক আছে, ভেতর ছেড়ে দাও।
এই কটাই আল্লাহ। এবার ভেতরে কটা কটা জোড়া পায়রা সাদা সাদা দেখ, তাই তো ভাবছি এই পায়রাটা উড়ছে অনেকক্ষণ ধরে ঘুরছে ঘামাইছে পায়রাটা ভালো।
দেখছেন পায়রাগুলোকে।
তোমার প্রতি তোমার পায়রা অনেক ভালো।
এরই।
যদি ওই যে একটা মাদি দেখলে না, লাললি মাদি,
দাদার লফটে অনেক পায়রা আছে, সব ধরে ধরে দেখানো সম্ভব না, মোটামুটি দেখিয়ে দিলাম। দুটো পাখিও আছে জাভা, চারটে পাখি আছে। এই দেখতে পাচ্ছেন পাখিগুলোকে, একটু আলো কম ঘরটায়, যাই হোক। এখানে খাঁচার কেজে করে পায়রা জোড়া বসানো হয়।
তো করো এই পায়রা তো যে কোনো মাদিকে জোড়া করবে, কালাঙ্কা মাদিকে পরে একটা নয় দুটো মাদি ওর সঙ্গে জোড়া করবে, যার সঙ্গে জোড়া তার সঙ্গে জোড়া করবে।
এই খোপও আছে, এই খোপও আছে।
সেটা হচ্ছে এমন একটা বলবা লেলিন তাহলে বুঝে নেবো না আমি।
এই কালদমা পায়রা দুটো দেখছেন,
একটা কল করে দাও রেন্টুদাকে, কল করে রাখ।
পায়রা দুটো সেল আছে।
হ্যাঁ সবাই আমাকে তো এখানে আসতে হয় মাঝে মাঝে তো।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভালো লাগলে ফোন করবেন। ধরে হাতটা হাতটা
পায়রা কত কারো পায়রা টাইমিং এর পরও পেরাই
এবার তো রানা ভালো পায়রা উড়িয়েছে, রানা দাদারা ভালো পায়রা।
ধরো পায়রা দুটো।
তো আসে তো রান্না আমাদের
এই যে পায়রা দুটো সেল আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
রানাকে বলবে যে রিন্টু দা এসছে বা উড়িয়ে যাবে মাঠ।
সবার বাড়ি ভালো।
খারাপ খারাপ পায়রা ভালো কারোর বাড়িতে নেই,
হ্যাঁ,
ফোন করবেন।
ভালো পায়রাই আছে।
115 জন খেলা খেলছে।
গুছিয়ে যদি
হ্যাঁ,
এই যে পায়রা দুটো চোখ,
একটুখানি তৈরি করতে পারে,
আরো হয়ে যাবে।
গুছিয়ে যদি করায়।
তোমার পায়রা আমি তোমায়
ঠিক আছে। আর এই যে পায়রা কিছু সেলও করবে,
হ্যাঁ হোক না পায়রা,
নাম্বারটা স্ক্রিনে উঠছে দেখে নেন, এই নাম্বারে ফোন করবেন।
না না মোটা না, এটা দেখলাম মানে বডি অন্যরকম লাগে।
ফোন করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কল করবেন,
পায়রা পায়রার কোনো দাম নেই, পায়রা একটা
দাম বলে দেবে। ভিডিওর মধ্যে দাম বলা সম্ভব না,
এই পায়রাটা আসলে ওটা পায়রাকে ওপর নিচ করতে হয়, পায়রাকে একটু লম্বা দৌড়াতো,
হ্যাঁ, লম্বা তো দৌড়ায়।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
পায়রা এইরকম হাইটা কন্টিনিউ থেকে গেছে।
কিছু পায়রা দাদা সেল করবে, কল করবেন। কিছু বাচ্চাও তুলেছে দাদা,
এই তো বাচ্চার কাছে এলাম।
ঠিক আছে।
খুবই পুরনো লাইনের পায়রা এটা, দেখতেই পাচ্ছেন আপনারা, বহুত দিন ধরে রয়েছে এই পায়রাটা আমাদের বাড়িতে।
হুম হুম
আপনারা এই পায়রাটা দেখে শখ করুন।
ঠিক আছে। ডানা টানা চোখ টোকগুলো দেখিয়ে দাও।
ডানা ক্যাচি করা রয়েছে, এখানে ডানা দেখাচ্ছি না।
ডানা যদি ওর কাছে করা আছে, ডানা কিছু করার নেই, ডানা কাছে করা আছে।
এই হচ্ছে ধুম,
ডানা হুম আচ্ছা
বহু পুরনো লাইনের পায়রা এটা।
আচ্ছা, চোখটা,
আপনারা দেখুন, দেখে পায়রাটা শখ করুন।
এই চোখটা
উড়ালেই দেখেছিস? ও যতক্ষণ ধরে পায়রা উড়িয়েছি বললাম এই আগে, যখন থেকে পায়রা উড়াবো খালি দেখাতেই থাকবে।
বাহ সুন্দর। শুভদা আর হচ্ছে গিয়ে পল্টুদার পায়রাগুলো দেখালাম। রিন্টুদা সঙ্গে আছে, রিন্টুদা তার অভিজ্ঞতা দিয়ে পর্যবেক্ষণ করে নর মাদাকে জোড়া বসিয়ে দিল। কেমন হয় দাদারা পরে আমাদের জানাবে যে কতটা ওড়ে। রিন্টুদার কি অভিজ্ঞতা আছে জানেন, পায়রার চোখ দেখে, পায়রার ডানা দেখে, পায়রার হাড্ডি দেখে বলে দিতে পারে পায়রা উপরে উঠবে না নিচে উঠবে, এবং সেইভাবে উনি জোড়া বসিয়ে দেয় এবং সেই কোয়ালিটির পায়রা তৈরি হয়। তাহলে রিন্টুদার সম্বন্ধে আর কিছু বলার নেই, এটা সবাই আপনারা জানেন, প্রত্যেক ভিডিওতে বলি, নতুন করে বলার কিছু নেই। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব যত করবেন ততই আপনাদের লাভ। তার কারণ হচ্ছে সাবস্ক্রাইব করলে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের মোবাইলে চলে আসবে, পরের ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। সাবস্ক্রাইব করলে লাভ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে যত্ন করবেন, পায়রার খেয়াল রাখবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত।